পিএসএলের প্রথম তিন ম্যাচে আট উইকেট শিকার করে নজর কাড়লেও চতুর্থ ম্যাচে রিশাদ পাননি সাফল্যের দেখা। ব্যাট হাতে তেরো রান করলেও বল হাতে উইকেট শূন্য ছিলেন উদয়মান অলরাউন্ডার। গতরাতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে পেশাওয়ার জালমির বিপক্ষে সাত উইকেটের বড় ব্যবধানে হেরেছে রিশাদের দল লাহোর কালান্দার্স। টস হেরে আগে ব্যাট করতে নামা লাহোর কালান্দার্স উনিশ ওভার দুই বলে একশো উনত্রিশ রানে দিয়ে যায়। রিশাদ তেরো বলে তেরো করেন, যা এবারের টুর্নামেন্টের প্রথম দুই অঙ্কের ইনিংস। আগের তিন ম্যাচে তিনি করেছিলেন তিন, তিন ও দুই রান। এদিন তার ইনিংসে ছিল একটি ছক্কা ও একটি চার। তবে বড় শট খেলতে গিয়েই ফিরে যেতে হয় তাকে। আলজারি জোসেফের বল লং অনে তুলে মারতে গিয়ে ক্যাচ তুলে দেন মোহাম্মদ হারিসের হাতে। মাত্র একশো তিরিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামা পেশাওয়ার জালমির ইনিংসের নবম ওভারে বল হাতে পান রিশাদ খান। তবে প্রত্যাশা মতো বোলিং করতে পারেননি তিনি। প্রথম ওভারে একটি চারে সাত রান এবং পরের ওভারে আরেকটি চারে এগারো রান দেন এই লেগ স্পিনার। ফলে তাকে আর বোলিংয়ে আনা হয়নি। তবে ততক্ষণে লাহোরের ম্যাচে ফেরার সম্ভাবনাও প্রায় শেষ। বাবর আজম বিয়াল্লিশ বলে অপরাজিত ছাপ্পান্ন, সৌদ শাকিলের সাতত্রিশ বলে অপরাজিত একান্ন রানের ইনিংসে বিশ বল হাতে রেখেই সহজ জয় তুলে নেয় পেশাওয়ার জালমি। পাঁচ ম্যাচে এটি লাহোরের তৃতীয় হার।
Please subscribe our channel to get more information about cricket world.